প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় ইস্টার্ন হাউজিংয়ে ই৫০ অবস্থিত স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান কবি নজরুল একাডেমী স্কুল অ্যান্ড কলেজের বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ক্লাস পার্টি দীর্ঘদিনের স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠান কবি নজরুল একাডেমী স্কুল এন্ড কলেজ। আমরা আজকে ক্লাস পার্টিতে আসলাম। আমরা আজকে এই স্কুল নিয়ে একটা বিশেষ প্রতিবেদন করছি। আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন কবি নজরুল একাডেমী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল মেহেদী স্যার। আমরা তার সাথে আজকে স্কুল সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো। MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে আজকে একটু জানতে চাই যে এই যে দীর্ঘদিনে আপনি একটি তিল তিল থেকে তাল সৃষ্টি করেছেন, বিন্দু থেকে বৃত্ত সৃষ্টি করেছেন, এই সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান কবি নজরুল একাডেমী স্কুল এন্ড কলেজ।
ধন্যবাদ MCB টিভিকে। কবি নজরুল একাডেমি 1985 সালে প্রতিষ্ঠিত হয়। অত্র এলাকায় 38 বছর যাবৎ এই প্রতিষ্ঠান অত্র এলাকায় শিক্ষা সেবা দিয়ে যাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহু গুণী গুণী ছাত্র আজকে দেশে বিদেশে অবস্থান করতেছে। তাদের শিক্ষা গ্রহণ করে, তাদের যে মানসম্মত শিক্ষা গ্রহণ করেছে তার ফলশ্রুতি হলো তাদের বিভিন্ন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে তারা চাকরিরত রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান শুধু মানসম্মত শিক্ষাই দেয় না, শিক্ষার সাথে শারীরিক শিক্ষা, মানসিক শিক্ষা এবং পারিবারিক শিক্ষা পর্যন্ত আমরা দিয়ে থাকি। এখন কবি নজরুল একাডেমি প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সেবা দিয়ে আসছি। এই অত্র এই শিক্ষা প্রতিষ্ঠানটা মানে সুখ্যাতি অর্জন করার পিছনে স্টার হাউজিং, বর্ধিত পল্লবী, রূপনগর এবং দুয়ারিপাড়া জনগণ আমাকে এই প্রতিষ্ঠানে ছাত্র দিয়ে আমাদের সহযোগিতা করেছে। এই শিক্ষা এত মানসম্মত শিক্ষা আমরা প্রদান করে থাকি। অত্র এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যত সুনাম খ্যাতি আছে তার মধ্যে অন্যতম হলো কবি Nazrul academy and school and college. School and college এটা গভর্নমেন্ট অনুমোদিত এবং পাঠদান স্বীকৃতিপ্রাপ্ত, ইয়ার নাম্বার 1,34,082। এবং আপনাদেরকে আমি আহ্বান করতেছি আমার এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে এবং সুনামধন্য আরও সুশ্রী করার জন্য আপনারা আমাদের সহযোগিতা কামনা করছি আপনাদের।
ধন্যবাদ আপনাকে। যদি গরিব কোনো ছেলে মেয়ে আসে তখন সেক্ষেত্রে তাদের জন্য কি কোনো বিশেষ ছাড় আছে?
ধন্যবাদ আপনাকে। গরিব ছাত্রছাত্রী এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য ছাড় আছে এবং তাদের গরিব ছাত্রছাত্রীদের জন্য ভর্তি ফ্রি এবং তাদের বেতনও অর্ধেক, এবং যারা মেধাবী ছাত্র তাদেরকে আমরা বৃত্তি প্রদান করে থাকি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা আজকে পুরো অনুষ্ঠান জুড়ে আছি, আপনার সাথে থাকবো। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে আপনারাও। আমরা আজকে পুরো অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাবো।
আমি এই স্কুলে দীর্ঘদিন যাবৎ স্কুল পরিচালনায় আসছি। এখন এই এলাকায় অনেক গণ্যমান্য অনেক সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা আমাদের সাথে আছে। আমরা যত্ন সহকারে পড়াই বাচ্চাদের এবং অনেকে সহযোগিতা করে। এই শিক্ষা প্রতিষ্ঠানে সবার সাথে সহযোগিতা নিয়ে আমরা চলতেছি অনেক সুনামের সাথে। এখন আজকে আমাদের ক্লাস পার্টি, সবাই আমরা হই হুল্লোড় আনন্দ প্রতি বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠানটা করি, প্রতি বছরই করি, এবছরও করতেছি 2024 সালে। সবাই সহযোগিতা আছি আর কি, সব টিচাররা।
ধন্যবাদ আপনাকে। তো আজকে আমরা আপনাদের সাথে আছি ক্লাস পার্টিতে। প্রিয় দর্শক, থাকবেন অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে।
Attention! Stand raise! Attention! Hands down! Hands up! Hands down!
আমি বড় হয়ে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
আল্লাহ,
স্বধর্মের বিধিবিধান মানিয়া চলিব। হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন,
আমাকে শক্তি দিন, আমি যেন
লেখাপড়া শিখে যেন বাংলাদেশকে একটি শক্তিশালী
রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি।
রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
আমিন।
আমিন।
Hands down, hands up, hands down, hands up, hands down.
আমার শ্রদ্ধেয় অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আজকে 2024 সালে শিক্ষাবর্ষ শেষ এবং সাথে সাথে ক্লাস পার্টি এবং আজকে শেষ দিন, এবং যে সকল অভিভাবক, ছাত্রছাত্রী, শুভাকাঙ্ক্ষী যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে সবাইকে আমার অভিনন্দন। সবাই মিলে এই অনুষ্ঠানটাকে আলোকিত করার জন্য যে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ। আর যেসব অভিভাবক আজকে উপস্থিত আছেন, আন্তরিক অভিবাদন তাদের প্রতি অনুষ্ঠানকে সফল করার জন্য আমার বক্তব্য। আর এখানে যে সকল শিক্ষক শিক্ষিকা অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য সহযোগিতা এবং করেছেন এবং তার শিক্ষক বৃন্দকে আমি অভিনন্দন প্রিন্সিপালের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে ধন্যবাদ। আমি এখানেই আজকের অনুষ্ঠান শেষ করছি।